হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. কথার বৈচিত্র্য থেকে অনেক অনেক ভালোবাসা নিয়ে আজ হাজির হলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে, সুইট বান বা মিষ্টি পাউরুটি যেটাকে বলা হয়, সেটা তৈরি করব। প্রথমে আমি নিব উমা গরম পানি। এবার আমি দিব এর ভিতরে গুঁড়া দুধ 2 প্যাকেট, 10 টাকা দামের গুঁড়া দুধগুলো 2 প্যাকেট। আমার চিনিটা সুন্দরভাবে দুধের সঙ্গে গুলিয়ে নিয়েছি। এবার আমি দিব ইস্ট, ড্রাই ইস্ট। এটা যে কোনো মুদি দোকানে আপনারা পেয়ে যাবেন, মাত্র 60 টাকা দাম নিবে। এটা দিয়ে বেশি নাড়া যাবে না, তাই আলতোভাবে অল্প করে একটু নেড়ে দিব। নেড়ে এটা 5 মিনিটের জন্য এবার আমি এটা রেস্টে রাখবো। ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এবার 5 মিনিট পরে ফিরে এসেছি। এবার আমি দিয়ে দিব ময়দা। আগে আমি 1 কাপ ময়দা দিব, পরে লাগলে আবার দিব। এবার এটা আলতোভাবে নাড়তে থাকবো, মাখাতে থাকবো। এবার আমি সুইট বানের টেস্টের জন্য সামান্য পরিমাণ লবণ দিব, হাফ স্পুন দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিব। এবার আমি সুইট বানের টেস্টের জন্য সামান্য পরিমাণ লবণ দিব, হাফ স্পুন দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিব। এবার আমি সুইট বানের টেস্টের জন্য সামান্য পরিমাণ লবণ দিব, হাফ স্পুন দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিব 2 স্পুন তেল। 2 স্পুন তেল দিয়ে এটা ভালো করে মেখে নেব। এখানে আপনার ময়দার পরিবর্তে আটা দিয়েও এটা বানাতে পারেন। এই বান পাউরুটিটা আপনারা যে যেভাবে বানাতে পারেন। এটার অনেক রেসিপি আছে, পরবর্তীতে আমি আপনাদের সঙ্গে সেগুলোও শেয়ার করব। এখন আমি এটা রেস্টের জন্য 1 ঘন্টা কমপক্ষে রেখে দিব, তারপরে আবারও ফিরে আসছি। 1 ঘন্টা পরে ফিরে এলাম, রেস্টে রেখেছিলাম। এই দেখুন আমার ময়দাটা কত সুন্দর ফুলে উঠেছে। এখন এটার হাওয়াটা বের করে দিব আর একটু মুথে নিব। আমি এবার আমার বানের শেপগুলো দিয়ে নিব। এটাকে আমি কেটে নিব। কেটে নিয়ে আমি বানের সাইজ করে নিব।
এবার আমি আমার সুইট বানটা বানানোর জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি এবং গ্যাসের চুলোর উপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। 10 মিনিট ফ্রি হিট দিচ্ছি। এরপরে এটাই একটু তেল লাগিয়ে নিব। লাগিয়ে একটা ড্র ওখান থেকে নিয়ে নিয়েছি। এভাবে মুথে নিয়ে এটাকে আলতোভাবে মুথে নিয়ে সুন্দরভাবে এই দেখুন এইভাবে গোল করে এর উপরে এই তেলের উপরে বসিয়ে দিব। গাইজ, আপনাদের সুবিধার্থে আমি আর একটু বানিয়ে দেখাচ্ছি। এভাবে রাউন্ড শেপ দিয়ে এই দেখুন এইভাবে রাউন্ড শেপ দিয়ে এইভাবে বসিয়ে দিবেন। এরপরে আমি এর উপরে একটু ডিম দিয়ে দিব, কারণ ওভেনে দিলে দুই দিক থেকেই কালার আসে, কিন্তু গ্যাসের চুলায় দিলে কালার আসে না। সেই জন্য আমি একটু ডিম এর উপরে লাগিয়ে দিব যাতে উপরটা ভালো কালার আসে। বানটা দেখতে সুন্দর দেখায় যাতে, সেজন্য আমি কিছুটা সাদা তেল দিয়ে দিব। এভাবে আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। এবার আমি চলুন গ্যাসের চুলার উপরে বসিয়ে দিই। আর আমি আমার সুইট বানটা গ্যাসের চুলার উপরে যে তাওয়া দিয়েছিলাম 10 মিনিট ফ্রি হিট করে রেখেছি, সেটার উপরে এখন প্লেটটা একটা স্ট্যান্ড দিয়ে প্লেটটা বসিয়ে দিয়েছি। এটা আমি কুক করব 20 থেকে সর্বোচ্চ 25 মিনিট। গাইজ, এটা এখন আমি ঢাকা দিয়ে দেবো। আপনারা কখনো কাচের দিবেন না, স্টিলে বা অ্যালুমিনিয়ামের ঢাকনি দিয়ে ঢেকে দিবেন, তাহলে এর কালারটা সুন্দর হবে। আমি 25 মিনিট পরে ফিরে এলাম। আমার মিষ্টি বান পাউরুটিটা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। এই দেখুন আমার সুইট বান পাউরুটিগুলো কত সুন্দর হয়েছে। এখন এগুলোকে নামিয়ে আমি পরিবেশন করে আপনাদের সামনে ফিরে আসছি। আপনারা আমার ভিডিওটাকে লাইক করুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার সুইট বান পাউরুটিগুলো কত সুন্দর পারফেক্ট হয়েছে। আপনারা এভাবে আমার মতো ট্রাই করবেন, আপনাদেরও হবে। এই দেখুন কতটা সফট হয়েছে, দেখুন গাইজ কতটা সফট হয়েছে। আপনারা এভাবে ট্রাই করবেন, আপনাদেরও হবে। আর সেই সঙ্গে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, প্লিজ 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 দয়া করে আমার ভিডিওটাকে দেখবেন আর আমার কথার বৈচিত্র্য পেজকে লাইক ও ফলো করে দিবেন। সঙ্গে থাকবেন। আগামীতে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।